নমস্কার বন্ধুরা, Sagar Sathi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। পশ্চিমবাংলার এক নম্বর কোম্পানির বর্ধমান থেশার, চাষির এক নম্বর পছন্দের থেশার বর্ধমান থেশার। বাজারে অনেক রকম থেশার এসেছে বন্ধুরা, কিন্তু অনেক এসেছে, অনেক চলেও গেছে, কিন্তু পশ্চিমবাংলার বুকে নাম্বার ওয়ান পজিশনে চাষিরা রেখেছে বর্ধমান থেশারকে। তো আমি চাইব আপনারা এই বর্ধমান থেশার, মানে উল্টোপাল্টা থেশার না কিনে এই বর্ধমান থেশার নিয়ে যান আর সরাসরি আপনারা লভ্যাংশের মুখ দেখুন। আমাদের মুখের কথা নয়, এটা চাষির কথা। সব দিক থেকে এক নম্বর স্থানে রয়েছে আমাদের বর্ধমান থেশার। তো বন্ধুরা, শুধু থেশার বিক্রি করে আপনাদের সঙ্গে সম্পর্ক শেষ সেটা নয়, আমরা সব সময় আপনাদের পাশে আছি, আমাদের সার্ভিস আমাদের আপনাদের পাশে আছে এবং সমস্ত দিক থেকে যত রকমভাবে হেল্প করার দরকার আমরা অবশ্যই আপনাদের হেল্প করব। সাবসিডির মাধ্যম যখন চালু হয় তখন সাবসিডি অনুযায়ী অনেকে সাবসিডি করতেই চায় না, কিন্তু আমরা সবসময় সাবসিডি আপনাদের সঙ্গে থেকে আমরা সাবসিডিটাকে যেন আপনারা পান সাবসিডি, তার জন্য আমরা সবসময় চেষ্টা করি বন্ধুরা। তো বন্ধুরা, বর্ধমান থেশার নিয়ে বিশেষ কিছু নতুন করে বলার কিছু নেই আপনাদের, আপনারা সবই জানেন। এবং যারা থেশার নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আমাদের থেশার কেনার জন্য। সরাসরি কথা বলুন স্ক্রিনে দেওয়া নম্বরে। থেশার সম্বন্ধে যদি কিছু জানার থাকে বন্ধুরা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আপনারা জানতে পারেন। তো ফোনটা আর রাত্রি আটটার পরে করলে খুব ভালো হয়, আপনাদের সঙ্গে ফ্রিভাবে কথা বলতে পারবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।